4 নম্বর পারা সূরা আল ইমরানের 139 নম্বর আয়াত এটা। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ও মুসলমানেরা, তোমরা চিন্তিত হও না, তোমরা ভয় পেও না। ভারতের অনেক শক্তি থাকতে পারে, অনেক সেনাবাহিনী থাকতে পারে, ওদের অনেক অস্ত্র শস্ত্র থাকতে পারে, ওদের শক্তির তুলনায় তোমাদের শক্তির কোনো তুলনাই হয় না। তবে মনে রাখো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানের বলে বলীয়মান হতে পারো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, চিন্তার কোনো কারণ নাই। তোমাদের দায়িত্ব ঈমানের বলে বলীয়মান হয়ে জিহাদের ময়দানে অবতীর্ণ হওয়া। তোমাদের দায়িত্ব হলো ঈমানের বলে বলীয়মান হয়ে আল্লাহর রাস্তায় যুদ্ধে অবতীর্ণ হওয়া। বিজয় দেওয়ার মালিক আমি আল্লাহ। ঠিক কি ঠিক না? এই গজওয়া হিন্দের প্রেক্ষাপট একেবারে পটভূমি আমাদের একেবারে সুস্পষ্ট প্রকাশ হয়ে গেছে। এমনকি অনেক ওলামাই কেরাম বলতে শুরু করেছেন যে এই গজওয়া হিন্দ শুরু হয়ে গেছে। গজওয়া হিন্দ, হিন্দুস্তানের হিন্দুদের সঙ্গে মুসলমানদের যে যুদ্ধটা হবে, এটা অলরেডি শুরু হয়ে গেছে। আর এই যুদ্ধে যারা শরিক হবে তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন যে তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দল বলে ঘোষণা করবেন। সুবহানাল্লাহ বলেন। ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু তাআলা মিনান নার। রাসূল বলেছেন, আমার উম্মতের মধ্যে থেকে দুইটি দল এমন থাকবে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত বলে ঘোষণা দিয়েছেন। ইসাবাতুন তাগজুল হিন্দা, ওই দুই দলের মধ্যে থেকে একটি দল তারা হিন্দুস্তানে গজওয়া হিন্দে শরিক হবে, মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে, জিহাদ ফি সাবিলিল্লাহ করবে। ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারিয়াম, আর দ্বিতীয় দল তারাই যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈনিক হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। একদল যারা গজওয়া হিন্দে হিন্দুস্তানে মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দল বলে ঘোষণা করেছেন। আর দুই নাম্বার দল হলো যে ওয়াইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারিয়াম, যে তার যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈনিক হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। তো মুহতারাম হাজিরিন, গজওয়া হিন্দের পটভূমি কিভাবে প্রেক্ষাপট আমাদের সামনে উপস্থিত হয়েছে আপনারা সকলেই জানেন যে ভারতে দীর্ঘ কয়েকটা বছর ধরে ভারতের যারা মুসলমান আছে, মুসলমানদের উপরে ভারত প্রশাসন, মোদিজির প্রশাসন কিভাবে অত্যাচার করতেছে। আমাদের বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে, আর আজমিরি শরীফের নামে ওরা চক্রান্ত শুরু করেছে। আজমিরি শরীফ আছে না ভারতে, একজন আজমিরি শরীফ আছে, এখানে বহুত বড় একটা প্রতিষ্ঠান, ওখানে হাজারো মানুষ জিয়ারতে যায়। ওখানে নাকি হিন্দুস্তানের কোন রামের মন্দির ছিল, এই কোর্টে রিট করছে তারা।
অর্থাৎ কিছুদিন আগেও ভারতের মধ্যে একটা মসজিদকে কেন্দ্র করে মসজিদ ভেঙ্গে মন্দির করবে এই তারা চক্রান্ত করতেছে, মুসলমানরা প্রতিরোধ করছে, 2, 3, 4 জনকে পুলিশে গুলি করে হত্যা করে দিয়েছে, শহীদ করে দিয়েছে ভারতে। শুধু ভারতে মানে এটা তো একটা আটো ছোট ঘটনা, ভারতে যদি কারোর বাড়িতে ফ্রিজে গরুর গোশত পাওয়া যায় তাকেও পিটিয়ে হত্যা করে ফেলে ভারত প্রশাসন বা ভারতের হিন্দুরা। তারা বাংলাদেশ এবং আফগানিস্তান, পাকিস্তান, এদিকে শ্রীলঙ্কা, তারপরে যে আরো অনেক দেশ মিলায় তারা অখণ্ড রাম রাজত্ব কায়েম করতে চায়, এজন্য তারা সংগ্রাম করতেছে। এই বাংলাদেশের ভিতরে ইসকন যেভাবে আত্মপ্রকাশ করেছে, তারা যেভাবে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতেছে, আপনারা সকলেই জানেন যে একটা ঘটনাকে কেন্দ্র করে ভারতের যে ইসকন যে সংগঠন আছে, সন্ত্রাসী সংগঠন, এটা আমাদের এক মুসলমান যে ব্যারিস্টার সাইফুল আলম বা সাইফুল ইসলাম আলিম ভাইকে সে জবাই করে দিয়েছে, কুপায়া হত্যা করেছে। আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করুন, সকলে বলেন আমিন। অর্থাৎ তারা ভারত তাদের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য তারা যে গজওয়া হিন্দ হবে এটা তারা জানে, বিশ্বাস করে, তারা অখণ্ড রাম রাজত্ব কায়েম করতে চায়, এজন্য তারা তাদের সর্বশক্তি ব্যয় করে তারা ময়দানে নেমে পড়েছে। এখন আমাদেরও কি করণীয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু গজওয়া হিন্দের প্রতিশ্রুতি দিয়েছেন, তবে গজওয়া হিন্দ হবে কি হবে না, রসুলের বাণী কোনোদিন মিথ্যা হতে পারে না, গজওয়া হিন্দ হবেই। আর এই গজওয়া হিন্দ হবে বলেই হিন্দুস্তানের পটভূমি আজ এখানে এসে পৌঁছেছে। তারা তো যুদ্ধে নেমে গেছে, আমাদেরও ইমানি দায়িত্ব যে আমাদের ইমানকে নবায়ন করে ইমানের বলে বলীয়মান হয়ে তাদের সঙ্গে লড়াই করবার জন্য প্রস্তুতি গ্রহণ করা, ঠিক কি ঠিক না? এই লড়াই যে হবে, এই লড়াইয়ের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ পর্যন্ত মুসলমানদেরই বিজয় হবে। এই গজওয়া হিন্দের মধ্যে মুসলমানরা বিজয় গ্রহণ করবে, কিন্তু মুসলমানদের অনেক কুরবানি দেওয়া লাগবে, অনেক রক্ত দেওয়া লাগবে, অনেক হাজারো মানুষ, লাখো মানুষকে শাহাদাতের অমীয় সুধা পান করতে হবে, লাখো মানুষকে নিজের জীবনকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করতে হবে, জিহাদ ফি সাবিলিল্লাহ অংশগ্রহণ করে নিজের পিতামাতাকে এতিম করতে হবে, নিজের পিতামাতাকে সন্তান হারা করতে হবে, নিজের সন্তানদেরকে এতিম করতে হবে, নিজের বিবিকে বিধবা করতে হবে। এই কুরবানি যেমন সাহাবায়ে কেরাম দিছিলেন, যেমন তাবেঈনরা দিয়েছিলেন, তাবে তাবেঈনরা দিয়েছিলেন, আল্লাহর জমিনে আল্লাহর ঝান্ডাকে সমুন্নত করবার জন্য তারা বুকের তাজা রক্ত দিয়েছেন, তারা তাদের জীবনকে মালিকের কাছে নাজরানা দিয়েছিলেন। আমরাও যদি আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যদি আল্লাহর জমিনে মুসলমানদেরকে ইজ্জতকে হেফাজত করবার জন্য আল্লাহর জমিনে হিন্দুত্ববাদী সংগঠন বা হিন্দুত্ববাদ, রাম রাজত্ব যে তারা কায়েম করতে চায়, তাদের বিরুদ্ধে যদি আমরা লড়াই করতে চাই, আমাদের সবথেকে বড় হাতিয়ার লাগবে ঐক্য। ঐক্যবদ্ধ হয়ে আমরা নামাজে যেমন কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাই, ওভাবে যদি কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে মুসলমান বিদ্বেষীদের বিরুদ্ধে যদি লড়াইয়ে অবতীর্ণ হই, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। 4 নম্বর পারা সূরা আলে ইমরানের 139 নম্বর আয়াত এটা। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ও মুসলমানেরা, তোমরা চিন্তিত হও না, তোমরা ভয় পেও না। ভারতের অনেক শক্তি থাকতে পারে, অনেক সেনাবাহিনী থাকতে পারে, ওদের অনেক অস্ত্র শস্ত্র থাকতে পারে, ওদের শক্তির তুলনায় তোমাদের শক্তির কোনো তুলনাই হয় না। তবে মনে রাখো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানের বলে বলীয়মান হতে পারো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, চিন্তার কোনো কারণ নাই। তোমাদের দায়িত্ব ঈমানের বলে বলীয়মান হয়ে জিহাদের ময়দানে অবতীর্ণ হওয়া। তোমাদের দায়িত্ব হলো ঈমানের বলে বলীয়মান হয়ে আল্লাহর রাস্তায় যুদ্ধে অবতীর্ণ হওয়া। বিজয় দেওয়ার মালিক আমি আল্লাহ। ঠিক কি ঠিক না?